তাদেরকে বলবো চলে আসুন, চোখ বন্ধ করে কেনাকাটা করুন, কোনো প্রবলেম হবে না। আমি ইউজও করছি, এই যে এই নোয়াটাও আমি নিয়েছি, আংটি নিয়েছি, সবই কাকিমার কাছ থেকে সবই, তো একদমই প্রবলেম নেই, আমি তো ইউজ করছি, একদম ঠিকঠাক।
ভালো লাগছে, এখানে কালেকশানও খুব ভালো। আর আমি ফার্স্ট টাইম এলাম এখানে, তবে কালেকশান দেখছি, কালেকশান খুবই ভালো, আর এনাদের ব্যবহারও খুব ভালো।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে দারুণ অফার। সোনার গয়নার উপর থাকছে মাত্র 5.5% মেকিং চার্জ, আর ঝলমলে হীরার গয়নার উপর থাকছে 15% পর্যন্ত ছাড় এমআরপিতে। তবে এখানেই শেষ নয়, সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে গোল্ড বা ডায়মন্ডের কেনাকাটায় থাকছে ফ্রি ইন্স্যুরেন্স এবং সুবিধাজনক EMI এর ব্যবস্থাও। আপনার পছন্দের গয়না এখন আরও সহজ হাতের নাগালে। এই সুযোগ হাতছাড়া না করে আজই চলে আসুন Dankuni হাউজিং মোড়ের সুপার মার্কেটের উপরে অবস্থিত সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। দেখুন বিস্তারিত।
দোকানের নাম হচ্ছে আমাদের সোহান গোল্ড অ্যান্ড ডায়মন্ড। তো এটা হচ্ছে আপনার দুর্গাপুর রোড ক্রসিংয়ে মোড় সুপার মার্কেটের উপরে।
কি অফার চলছে?
হ্যাঁ, অফার আমরা তো বললাম 365 দিন আমরা সোহান গোল্ডের অফার থাকে।
হুম। আচ্ছা।
তারপরেও আজকে যে আকাশ ছোঁয়া, এই যে সোনার দাম সকলে জানে, তারপরে আমরা কি করেছি যে সোনার দামের সঙ্গে তো আমরা সামঞ্জস্য রেখে একটা মেকিংয়ের উপর আমরা দুর্দান্ত একটা অফার রেখেছি, যাতে করে এই যে শুভ অক্ষয় তৃতীয়া শুভক্ষণে এই যে মানুষজন আসছে, কেনাকাটা করছে, তাদের একটু হলেও কিছুটা মানে মেকিং চার্জেসের উপরে আমাদের একটা ভারী ডিসকাউন্ট রয়েছে।
হুম। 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 আচ্ছা। হুম। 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 আচ্ছা।
নয় আমাদের এই 5.5% মজুরিতে এটা ভাব, কিন্তু অবশ্যই আমাদের কিন্তু প্রতিটা jewellery HUID hallmark যুক্ত, প্রতিটা BIS certified আছে, সেটা বিলের মধ্যে আমরা মেনশন করে দিচ্ছি HUID 6 digit number.
হুম। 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 আচ্ছা। হুম। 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 হুম।
এছাড়াও আমাদের কেনাকাটার উপরে থাকছে কি গিফট তো থাকছে, এবং প্রতিটা জুয়েলারির উপরে আমরা ইন্স্যুরেন্স করে দিচ্ছি।
আচ্ছা।
এবং যারা অনেকে আমার ভাই বোনেরা যারা চাকরি করছে বিভিন্ন রকম, তো তারা তাদের বহুত দিনের মানে একটা দাবি ছিল যে দাদা যদি আমাদের জন্য কিছু EMI যদি কিছু একটা ফ্যাসিলিটি করেন, তো হ্যাঁ, সেটাও আমরা করেছি।
হুম। গোল্ডের উপর EMI? আচ্ছা।
যে আপনারা আমাদের কাছে QR code রয়েছে, খুব সহজে সেটা স্ক্যান করে ডিজিটাল ফর্ম ফিল আপ করে তার মধ্যে থেকে আপনি লোনও পেতে পারেন। ইন্স্যুরেন্স তো আমরা মানে 10 গ্রামের উপরে তো জিনিসের উপরে আমরা যে মানে মজুরিতে ডিসকাউন্ট তো রেখেইছি, আমরা এনি পারচেসের উপরেই আমরা ইন্স্যুরেন্স রাখি।
হুম।
এভাবে মানুষ
তাই চুরি ছিনতাইয়ের কথা চিন্তা ভাবনা করে আপনি ইন্স্যুরেন্সটা নিয়ে আসছেন।
একদম একদম ইন্স্যুরেন্সটা দিচ্ছি তো অবশ্যই। এবং ঘরে রাখা বলুন, রাস্তা থেকেও বাড়িতেও রাখাও একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে।
হুম।
বিভিন্ন উপায়ের চোরেরা মানে যখন বাড়িতে কেউ লোকজন থাকছে না, সেখানেও নিরাপদ নয়।
হুম।
তাই আমরা চাইছি যে আপনারা jewellery পারচেস করুন এবং পারচেস করে GST বিল এবং এর সঙ্গে রাখুন আপনি এই ইন্স্যুরেন্স সার্টিফিকেট।
হুম। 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 আচ্ছা।
অতএব এইটা থাকার পরে আপনারা অবশ্যই ক্লেম করতে পারবেন।
যে আগামী দিনে যে আপনি জুয়েলারিটাকে আরও বেশি আপনি সুনিশ্চিত করতে পারেন আপনি jewellery রাখার জন্য।
আচ্ছা, অনেক তো ছোট ছোট দোকানদার রয়েছে যেখানে যারা গোল্ডের জিনিসপত্র নিয়ে দোকানে বেচা বিক্রি করে, তার জন্য কি পলিসি রয়েছে আপনার এখানে?
হ্যাঁ, তাদের জন্য আমাদের হোলসেল পলিসি আছে।
আচ্ছা,
এটা আমাদের অল ইন্ডিয়ার সার্ভিস আছে, শুধু Dankuni বা ওয়েস্ট বেঙ্গল না, অল ইন্ডিয়া যে কোনো স্টেটে আমরা এই jewellery আমরা সাপ্লাই করি হোলসেল, সেই জন্য যোগাযোগ করতে পারে, একদম এখান থেকে যোগাযোগ করতে পারবেন অবশ্যই।
সেক্ষেত্রেও তারা যোগাযোগ করতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলতে পারেন। বলছি দাদা, আপনি যে হলমার্ক সোনা দাবি করছেন 22%, সেটা আমাকে একটুখানি দেখিয়ে দিন কাস্টমারের উদ্দেশ্যে।
ঠিক আছে, এই দেখুন আপনাকে এই যে দেখাচ্ছি, প্রতিটা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টের পিছনে থাকবে বিআইএস কেয়ার থেকে আপনার 6 ডিজিট, এখন সবাই জানে 6 ডিজিট কোড আছে, যে কোডটা আপনার বিআইএস কেয়ারে মোবাইল অ্যাপ থেকে সেটা আপনি নিজে ভেরিফাই, এবং আমরা যে বিল করে দিচ্ছি সেই বিলের মধ্যে আমরা এই 6 ডিজিট যে HUID নম্বরটা রয়েছে সেটা মেনশন করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, স্ক্যান করে দেখে নিতে পারবে,
তার কোনো রকম নেই।
কোনো ধরনের ফ্রড হওয়ার কোনো গল্পই নেই।
কারণ হচ্ছে এখন অনেক ব্যবসাদার অনেক দোকানদার কী করছে, একটা ATM কার্ডের মধ্যে কার্ড করে দিচ্ছে, ওটা কিন্তু কোনো রকম ভ্যালিড নয়।
হ্যাঁ, আচ্ছা,
তার কারণ হচ্ছে কার্ডটা হারিয়ে যেতে পারে আপনার, কিন্তু জুয়েলারির সঙ্গে বিল আর জুয়েলারির সঙ্গে যেন ওই নাম্বারটা দুটো ম্যাচ করে, আপনাদের অবশ্যই বলবো। কারণ যে কোনো জিনিসের প্রোডাক্টের দেখো, ধরুন গাড়ি, ধরুন যে কোনো জিনিসের দেখুন প্রোডাক্টের গায়েতেই আপনার নম্বরটা থাকে।
হুম হ্যাঁ, এই যে অফারটা দাদা, অক্ষয় তৃতীয়ার যে অফারটা, এটা কতদিন চলবে?
এটা আমরা এই অক্ষয় তৃতীয়া শুভক্ষণ থেকে আপ টু 3 দিন, অর্থাৎ 30, 1 আর 2 তারিখ, 3 দিন আমরা রেখেছি।
হুম
তো যারা আজকে আসতে পারছেন না অবশ্যই কাল এবং পরশু তারা আসতে পারেন।
আচ্ছা,
খুব ভালো লাগছে। আগেও এসেছি কাকিমার থেকেই বারবার নিই, আজকেও এসেছি নিতে অক্ষয় তৃতীয়ার দিন, তো খুবই ভালো লাগছে। সবাই চলে আসুন।
তো এখানকার ব্যবহার আচার কেমন?
দারুণ। কাকিমার বিহেভিয়ার খুবই ভালো লাগে বলেই ওই জন্য বারবার আসি, কাকিমার কাছ থেকেই নিই।
আচ্ছা, এত তো শোরুম আছে, সব ছেড়ে সোহান গোল্ডে কেন?
কাকিমাদের সাথে রিলেশান আমাদের অনেক দিনকার আগে থাকতে, তো বিজনেস সূত্রে রিলেশান, তো ভালো লাগে এখান থেকে নিতে, তো ওই জন্য নিই।
আর এখানে কি মেকিং চার্জ কিংবা গহনার যে এটা আছে, ওটা কি মার্কেট ছাড়া কম আছে?
হ্যাঁ, মেকিং চার্জেসটা কম আছে।
বলছি এখানে কি ফার্স্ট টাইম এলেন না এখানে আগে কেনাকাটা করেছেন?
আগেও কেনাকাটা করেছি, ডায়মন্ড কিনেছি। আমার রিসেন্টলি 2 মান্থ আগে বিয়ে হয়েছে, তো বিয়েরও কেনাকাটা আমি এখান থেকেই করেছি।
আচ্ছা, এখানে একটা ইন্স্যুরেন্স পলিসি দেওয়া হচ্ছে, ওটা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, ডায়মন্ডের ক্ষেত্রে আমি ইন্স্যুরেন্সের পলিসি পেয়েছি, প্লাস আমার প্রত্যেকটা গোল্ড কালেকশানেই আমি এখানে ইন্স্যুরেন্স পলিসি পেয়েছি।
আচ্ছা, যারা এখনো পর্যন্ত সোহান থেকে কেনাকাটা করেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো চলে আসুন, চোখ বন্ধ করে কেনাকাটা করুন, কোনো প্রবলেম হবে না। আমি ইউজও করছি, এই যে এই নোয়াটাও আমি নিয়েছি, আংটি নিয়েছি, সবই কাকিমার কাছ থেকে সবই, তো একদমই প্রবলেম নেই। আমি তো ইউজ করছি, একদম ঠিকঠাক।
এখানকার কালেকশান কেমন লাগলো?
দারুণ, একদম ইউনিক কালেকশান। তোমরা ফোন থেকেও দেখে নিয়ে আসতে পারো, আমি ফোন থেকেও দেখে নিয়ে আসি, প্লাস কাকিমাও সাজেশান দেয়, তো দিয়ে দুজনকার এতেই করি আমরা।
আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কোন্নগর থেকে।
এখানে খুব ভালো লাগছে, এখানে কালেকশানও খুব ভালো। আর আমি ফার্স্ট টাইম এলাম এখানে, তবে কালেকশান দেখছি, কালেকশান খুবই ভালো আর এনাদের ব্যবহারও খুব ভালো।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।